নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আজ কোনো স্টুডিওতে নয়, আজ কোনো বদ্ধ ঘরে নয়, আজ আমরা এক খোলামেলা প্রকৃতিতে। কেন? আজ আমরা যাকে পেয়েছি তিনি একজন প্রকৃতির মানুষ। আজকালকার দিনে মোটা অঙ্কের মাহিনার পিছনে ছুটে বেড়ায় সমস্ত মানুষজন, কিন্তু সেই দিক থেকে মোটা অঙ্কের মাহিনা ছেড়ে ময়দানে নেমে পড়েছেন প্রকৃতিকে বাঁচাতে, জল দূষণকে বাঁচাতে, তার সঙ্গে আরও বিভিন্ন পরিবেশ প্রেমীদের মতন কাজ করতে। প্রেমী বললেও কম বলা হবে, পরিবেশ কর্মী, যিনি পরিবেশের জন্য কাজ করছেন। আমাদের সঙ্গে আজ রয়েছেন সম্রাট মৌলিক, একাধারে যিনি একজন পরিবেশ কর্মী, সাইক্লিস্ট, আবার একাধারে তিনি লেখক। আমাদের চ্যানেলে সম্রাটদা আপনাকে প্রথমেই স্বাগত।
নমস্কার।
এই যে মোটা অঙ্কের মাহিনা, আজকালকার দিনে সবাই এর পিছনে ছুটে বেড়ায়, মানে এই যে একটা নগর সভ্যতা গড়ে উঠছে, সেই দিকে যে পরিবেশের অনেকটা ক্ষতি হচ্ছে, এটা কেউ দেখে না। নিজের আখেরটা গোছালেই যেন সব কিছু মিটে যায়, তাতে তাদের কোনো চোখ পড়ে না প্রকৃতির দিকে। সেখান থেকে আপনি একটা দামি নামি কর্পোরেট হাউসের কাজ ছেড়ে এই পরিবেশ কর্মী হিসেবে কাজ শুরু, কিভাবে যাত্রাটা শুরু হয়েছিল?
আসলে কাউকে দোষ দেওয়া যাবে না, কারণ সোশিও ইকোনমিক যে জগৎটা আছে, আর্থসামাজিক জগৎ আছে, সেখানে সবাইকেই সারভাইভ করতে হয়, বেঁচে থাকার লড়াই সবারই আছে। সে নগর সভ্যতা হোক বা গ্রাম, আমি যাই বলবো, সবাইকে লড়াই করতে হয় তার নিজের জন্য, তার পরিবারের জন্য, কিছু দায়িত্ব তার থাকে। কিন্তু এই মোটা মাইনার চাকরিটি কত টাকা হলে মোটা মাইনা হয় সেটা আমার জানা নেই, কিন্তু অবশ্যই সবাই চাকরি নাহলে ব্যবসা, কিছু না কিছু তো একটা ইনকাম সোর্সটা তৈরি করতে হয়। মুশকিলটা হয় যে ইনকাম সোর্সে কোনো সমস্যা নেই, হোক আরও বেশি হোক, কিন্তু তার সাথে আমি যে নাগরিক, শুধুমাত্র কি দেশের তাই বলবো না, বিশ্ব নাগরিক, কারণ আমরা গ্লোবাল ওয়ার্মিং শব্দটা বলি, গ্লোবাল বিশ্ব নাগরিক, আমাদের একটা দায়িত্ব রয়েছে। আমি সেই দায়িত্ববোধটা বুঝতে পেরেছিলাম যখন আমি পাহাড়ে হাঁটা শুরু করেছিলাম। পাহাড়ে হাঁটতে হাঁটতে একটা জিনিস আমার উপলব্ধিতে আসে, সেটা হচ্ছে প্রকৃতি খুব ভালো অবস্থায় নেই। এবার বিশাল প্রকৃতির তো অনেক অ্যাভিনিউ আছে, অনেক জায়গা থেকে হাঁটা যায়। আমার ছোটোবেলা থেকেই নদীর উপর একটা বিশেষ টান, নদীকে ভয়ও পেতাম যেরকম, ভালোও লাগতো সেরকম। তো ওই স্পেশালি হিমালয়ান জোনটাতে হাঁটতে হাঁটতে আমি যখন দেখি ডিগ্রেডেশন পড়তে শুরু করি, তখন আতঙ্ক তৈরি হয় আমার মধ্যে। আমার তখন মনে হয় যে বেঁচে থাকার জন্য আমাকেও কিছু ইনকাম করতে হবে। কিন্তু সেই আর্থিক সুরাহার জন্য যেন প্রকৃতির প্রতি যে দায়বদ্ধতা আমার রয়েছে একজন মানুষ হিসেবে, সেটা কখনো ভুলে না যাই। তা দুটোর ভারসাম্য রক্ষা করতে গিয়ে হয়তো ওই কোট আনকোট কর্পোরেট চাকরি বা ইত্যাদি আমার ছাড়তে হয়েছে। এবং এখন যেটা সুবিধা হয়েছে, এখন আমি টোয়েন্টি ফোর বাই সেভেন আমি প্রকৃতির জন্য দিতে পারি। তো এই এইভাবেই আমি জাস্ট শুরু করেছিলাম, ভাবনাটা এভাবেই এসেছিল যে আমার দায়িত্ব যেটা আছে সেটাকে আমাকে করে দেখাতে হবে, ব্যাস এটুকুই।
এই যে হাঁটার কথা বললেন, তো হাঁটতে হাঁটতে একটু কথা বলা যাক।
হ্যাঁ অবশ্যই।
এই যে আপনি যে কথা বললেন যে পরিবেশের জন্য বাঁচা বা এই পৃথিবীর জন্য, মানে বিশ্বের জন্য আপনি একজন নাগরিক, সচেতন নাগরিক।
হুম হুম
আমরা তো এই পৃথিবীতে জন্মেছি, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এইসব ভুলে গিয়ে, তো পৃথিবী আমাদের মা, আমরা তার থেকে প্রতিদিন অক্সিজেন নিয়ে বেঁচে আছি, যেটা না থাকলে আমরা বাঁচবো না।
হুম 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 হুম
কিন্তু নগর সভ্যতা গড়ে তুলতে গিয়ে তো সেই গাছকেই কাটতে হচ্ছে।
কারেক্ট, অ্যাবসলিউটলি তাই। মানে আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি চারদিকে সবুজ, চোখের আরাম, মনের আরাম, কিন্তু শ্বাসের আরাম বলতে পারবো না। কারণ কলকাতার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অত্যন্ত খারাপ পর্যায়ে পৌঁছায় প্রতিটা বছর, বিশেষ করে শীতের সময়। আমরা সবাই জানি, আমরা পেছনেই দেখবো অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। তো এগুলো তো সবুজ নষ্ট করেই হয়েছে। এখন মুশকিলটা হচ্ছে যে কোথাও একটা ভারসাম্য, জনবিস্ফোরণ, মানুষ জন্মাচ্ছে আরও বেশি পরিমাণে, এবং মানুষ সহজেই যাতে মরে না যায় তার জন্য কি হয়েছে, মেডিকেল সায়েন্সকে উন্নত করতে হয়েছে। তার ফলে মানুষের যে জীবন আয়ুষ্কাল যেটাকে আমরা বলি সেটা বেড়েছে, মর্টালিটি কমেছে, কিন্তু জন্মহারও বেড়েছে সমানভাবে।
হুম।
তাই এই যে এত মানুষ, মোটামুটি আটশো কোটি মানুষ এই পৃথিবীতে রয়েছে, তাদের প্রত্যেকের অধিকার আছে একটা সুখী গৃহকোণ, তার অধিকার রয়েছে প্রপার একটা একটা শুদ্ধ শ্বাস নেওয়া, তার শুদ্ধ জল, পানীয় জল সে পাবে। তো অর্থাৎ বেঁচে থাকার জন্য বেসিক যেগুলো দরকার সেগুলো তার প্রয়োজন, ঠিক আছে। এইবার এখানে যেটা হয়েছে যে মানুষ বাসস্থানের দিকে বেশি এমফাসাইজ করেছে, মানুষ তার কমফোর্টের দিকে বেশি এমফাসাইজ করেছে। এই কারণে আজকে যত গরম বাড়ছে তত বেশি এসি লাগানো হচ্ছে, যত এসি লাগানো হচ্ছে তত বেশি পাওয়ার কনজাম্পশন, তত বেশি আমরা কার্বনকে ডেকে নিয়ে আসছি আমাদের প্রকৃতিতে। সমানভাবে ডিফরেস্টেশন চলছে, নগর সভ্যতা আপনি যেটা বললেন, তাহলে এটা একটা দারিদ্র্যের দুষ্ট চক্র, ঠিক আছে। আমরা এই চক্র থেকে বেরোতে পারছি না। এটা তখনই সম্ভব যখন টেকনোলজি, অ্যাডভান্স টেকনোলজি আমাদের জীবনে আসবে, তার প্রয়োগ হবে, এবং মানুষ, এই সাস্টেনেবল শব্দটা এখন খুব চলে, যে মানুষ কোথায় প্রকৃতির ভারসাম্য আর নষ্ট না করে, ফার্দার নষ্ট না করে, অথচ মানুষের যে প্রয়োজন বেঁচে থাকার সেগুলোকে পূরণ করতে পারে। সেক্ষেত্রে টেকনোলজি একটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা। সেকেন্ড হচ্ছে যেটা, সেটা প্রচুর টাকা চাই এটা করার জন্য। তাই বিশ্বে যারা বৃহৎ দেশ আছে, আর্থিকভাবে যারা বড়, তাদের প্রচুর টাকা এখানে পাম্প করা দরকার এই বিষয়টাতে। আর থার্ড যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস, মানুষের সচেতনতা। এই কথাটা যত সহজে বলে দেওয়া যায়, কাজটা করা খুব কঠিন। কারণ কোনো প্রজেক্ট, কোনো প্রযুক্তি ততক্ষণ পর্যন্ত সেই ডিজায়ার্ড লেভেলে পৌঁছবে না, সাকসেসফুল হবে না, যতক্ষণ পর্যন্ত কমন পিপল, সাধারণ মানুষ সেটার মধ্যে পার্টিসিপেট না করেন। তো আমার মনে হয় যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ইলেকট্রনিক মিডিয়ার যুগ, মানুষ খুব সহজেই তথ্য হাতে পেয়ে যান, ডেটা সবার কাছে আছে। শুধুমাত্র প্রয়োজন যেটা একটা গাইডেন্সের, যে তুমি যে রোজ সকাল থেকে রাত ডেটাটা পাও, তুমি জানো পৃথিবী ভালো নেই, পৃথিবী যদি ভালো না থাকে তুমিও ভালো থাকতে পারো না, কিন্তু ভালো থাকার উপায় এগুলো। তোমার মধ্যে যে ব্যবহারিক প্রয়োগ এবং তোমার যে বিহেভিয়ারাল প্যাটার্ন, সেটাকে সামান্য ফাইন টিউন করো, তাহলেই দেখবে তুমি যেমন ভালো থাকছো, প্রকৃতিও তোমাকে ভালো রাখছেন। তা আমার মনে হয় এই কোথাও ভারসাম্যের জায়গাটা আমরা হারিয়ে ফেলছি। আদারওয়াইজ এইভাবে জনবিস্ফোরণ যদি ঘটতে থাকে তাহলে আরও বেশি গাছ কাটা হবে, আরও বেশি মানুষের প্রয়োজনের জন্য খনি থেকে উত্তোলন হবে ধাতু, তার ফলে ডিফরেস্টেশন হবে, জায়গা জমিতে ওই জঙ্গল কেটে কৃষি সমাজ ব্যবস্থা আরও বেশি ছড়িয়ে যাবে এবং ওই বড় বড় বাড়িঘর আমরা দেখতে পাবো, যদি ভারসাম্যের জায়গাটা আমরা নিয়ে আসতে না পারি।
এই যে আপনি বললেন যে একটা ভারসাম্যের জন্য একটা মানুষের থাকার জন্য একটা ঘর হলেই যথেষ্ট, মানে তার যে গৃহ দরকার, তার গাছ কাটতেই হবে যদি ঘর বানাতে হয়, কারণ তার একটা মাথার ছাদ দরকার। কিন্তু শেক্সপিয়ারের বিভিন্ন কবিতায় আমরা পাই যে মানুষের বেঁচে থাকতে গেলে অল্প যেটা খাদ্য যেটুকু দরকার সেইটুকু, বা যেটুকু বাড়ির দরকার।
এক্স্যাক্টলি, ঠিক।
আজকে দেখা যাচ্ছে একের পর এক ফাঁকা বাড়ি পড়ে রয়েছে, সেখানে গাছ কেটে বাংলো তৈরি হচ্ছে। তাহলে এটা কি কোথাও গিয়ে পরিবেশের ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, অবশ্যই করছে। আমি আবার বলি যে যখন মানুষ তার খাদ্যের প্রয়োজন স্বীকার করে, সমস্যা সেখানে নেই। প্রকৃতি অফুরন্ত ভাণ্ডার দিয়ে রেখেছে, ঠিক আছে? কিন্তু মানুষ যখন তার অপ্রয়োজনীয়, কীরকম একটা লিপস্টিক তৈরি করতে গেলে একটা তিমি মাছকে হত্যা করতে হয়, ঠিক আছে? এটা তো আমার অতি প্রয়োজনীয় জিনিস না প্রতিদিনের প্রসাধন সামগ্রী। তা সেখানে ওই যে আমি একটা প্রাণ হত্যা করছি, ইকোসিস্টেমের ব্যালেন্সটাকে নষ্ট করে দিয়ে সর্বনাশটা সেখানে। এবার বাড়িঘর হলো, হোক যেরকম প্রয়োজন আছে, কিন্তু আমি একটা বাফার জোন, let's say এখন ডুয়ার্সের দিকে, আমার তরাই অঞ্চলের দিকে দেখব প্রচুর রিসর্ট তৈরি হচ্ছে।
হুম।
কোথায়? এলিফ্যান্ট করিডোরের মাঝখানে মানুষ বসে পড়েছে, গ্রাম, এলিফ্যান্ট করিডোর নষ্ট হয়ে গেছে। আবার আমি ইকোসিস্টেমের একটা ইম্পর্ট্যান্ট সেকশনকে আমি ডিস্টার্ব করে দিলাম। এরা যাবে কোথায়? এরা যদি ডিস্টার্বড হয় তাহলে আমরাও ডিস্টার্বড হব। তার মানে আমার প্রয়োজন মানুষ হিসেবে, আমিও তো একটা দিনের শেষে এই প্রকৃতির সৃষ্টি, এখানে আমারও বেঁচে থাকার অধিকার আছে, হাতিরও বেঁচে থাকার অধিকার আছে, নীল তিমিরও বেঁচে থাকার, এক্স্যাক্টলি।
দুজনেই এই প্রকৃতির আমরা মানে সন্তান এক পক্ষে।
কিন্তু আমার হ্যাবিটেটের জন্য ওর হ্যাবিটেটের নষ্ট না হয়, এটার জন্য দরকার হয় একটা রাষ্ট্রের আইন এবং তার প্রয়োগ। যদি আইন এবং তার প্রয়োগ সঠিকভাবে না হয়, তখনই পুরো বাস্তুতন্ত্র কোথাও গিয়ে ডিস্টার্বড হয় এবং সেটার ইম্প্যাক্ট আমরা দেখতে পাই। তাই আজকে আমি কতটা অরণ্য কাটবো কাটবো না, সে ডিসাইড করছে কে? মানুষ সৃষ্টি করছে। সেখানে যখন টাকা পয়সার খেলা হয়, লেনদেন হয়, তখন দেখা যায় যতটুকু পারমিশন পাওয়া গেছিল হয়তো বকলমে তার থেকে বেশি গাছ কাটা হলো। কোনো একটা জায়গা সংরক্ষিত অঞ্চল, মানে সেখানে একটা আরও ছোট উদাহরণ দিই, পুকুর বোঝানো তো আইনত দণ্ডনীয়, করা যাবে না।
হুম, আজকালকার দিনে তো এটা স্বাভাবিক ব্যাপার একটা,
এটা একটা স্বাভাবিক ট্রেন্ড, এটা একটা ট্রেন্ড। অথচ পুকুর বোঝানোর, আর পুকুর তো অন্ধকারে চুপচাপ একদিনে কয়েক ঘন্টার মধ্যে বুঝিয়ে ফেলা যায় না, একটা দীর্ঘ প্রসেস, সবার চোখের সামনে জিনিসটা হয়। তারপরে কি হয়, পুকুর বুঝিয়ে একটা বড় অ্যাপার্টমেন্ট তৈরি হয়ে যায়, বহুতল হয়, বহুতল হোক একতলা হোক what ever, পুকুর ভরাট তো হয়, হওয়ার কথা না।
মানে ভরাট করে বহুতল যেটা।
তার মানে আইন কিন্তু আছে, আইনের প্রয়োগ নেই। আর আইনটাকে বুড়ো আঙুল দেখিয়ে কারা এই কাজটা করছে? আমরা মানুষরা। তাই আমাদের দায় দায়িত্ব সব আমাদের। যতটুকু পৃথিবীর ক্ষতি হয়েছে, একটা লাল পিঁপড়েও ক্ষতি করেনি, একটা ভীমরুল সেও ক্ষতি করেনি, একটা বড় চায় চেহারার হাতি সেও ক্ষতি করেনি। ক্ষতি যদি করেও থাকে, আমাদের এই সো কল্ড আমরা সবচেয়ে বেশি নাকি বুদ্ধি ধরি, আমরা এত বুদ্ধি ধরি যে আমাদের এই প্রিয় পৃথিবীকে আমরাই নিজেরা নষ্ট করছি এবং তার ইম্প্যাক্ট পড়ছে বাকি সমস্ত এই যারাই বেঁচে আছে, যার প্রাণ আছে, গাছের থেকে শুরু করে জন্তুদের, বন্য জন্তুদের, ডোমেস্টিক অ্যানিমালস, সবার উপরে এই ইম্প্যাক্টটা আসছে। তা আমার সেই জন্যই বলছি যে আমাদের কোথাও গিয়ে মনে হয় যে আইন আছে, আইনের প্রয়োগটা নেই। এবং সেটা শুধুমাত্র যে আমার দেশেই হচ্ছে ব্যাপারটা তা নয়, কিন্তু এটা ওয়ার্ল্ড ওয়াইড। তাই সমস্যা শুধুমাত্র আমার দেশে, আমার দেশে এরকম হয় তা নয়, সাউথ ইস্ট এশিয়া, ইউরোপ, বহু জায়গায় দেখা যাবে যে এনক্রোচমেন্ট হয়েছে, নদী মরে যাচ্ছে, জলাধারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নদীকে বাঁধার জন্য ড্যাম বসানো হচ্ছে, তার যে কি বিরূপ প্রতিক্রিয়া হতে পারে সেটা আমরা দেখতে পাচ্ছি।
এই যে একসময় সোশ্যাল মিডিয়ার কথা একটু আগে আপনি বললেন, তো সোশ্যাল মিডিয়ায় এখন দেখা যাচ্ছে পরিবেশ দিবস, যে বিশ্ব পরিবেশ দিবস, এই দিনে বা একটা গাছ লাগিয়ে একটু ঝাঁট দিয়ে যেন পরিষ্কার করছে, তো সেটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, এর মধ্যে দিয়ে কি জনসচেতনতা আদেও হচ্ছে বা মানুষ কি বুঝছে?
হুম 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 না, আমি বলছি যে ফিফথ জুন বিশ্ব পরিবেশ দিবস ঘোষিত হলো, তার একটা নির্দিষ্ট কারণ আছে। তা অনেকেই আমি দেখি সোশ্যাল মিডিয়াতে লিখে যে অমুক দিবস তমুক দিবস মানি না। ব্যাপার দিবসটা কেন পড়ে, তার কারণ হচ্ছে একটা একটা ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসটা সারা পৃথিবীর সমস্ত মানুষকে জয়েন্টলি ওটার সাথে স্ট্রাগল করতে হবে, ফাইট করতে হবে এবং এবং জয়ী হতে হবে। তা বিশ্ব পরিবেশ দিবসটির কোনো প্রবলেম নেই, ভালো।
যে মানুষ সচেতন হবেন সেদিন। এবার সোশ্যাল মিডিয়াতে যিনি ওই ঝাড় দিচ্ছেন, একটা গাছ লাগাচ্ছেন, তিনি করছেন তার মতো করে, তার মানে তার মধ্যে সেই এনথুজিয়াজমটা আছে, সে চায় প্রকৃতিকে সার্ভ করতে। কিন্তু সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা সকাল আটটার সময় দৌড়চ্ছে কোনো একটি অফিসে, সে বাড়ি ফিরছে রাত আটটা, বারোটা ঘন্টা তার হাত থেকে চলে গেল। এবার সে থাকে কলকাতার কোনো একটা ফ্ল্যাট বাড়িতে, তার সামনে এক চিলতে বারান্দা আছে, সে বেচারা গাছ কোথায় লাগাবে? প্রশ্ন জায়গা। আমি যদি লিখি যে গাছ লাগান প্রাণ বাঁচান, আরে গাছ লাগাবো কোথায়? আমি তো অন্যের জমিতে গাছ লাগাতে পারবো না, আমি তো সরকারি জমিতে গাছ লাগাতে পারবো না, আমি তো রাস্তার পাশে ইচ্ছে মতো গাছ লাগাতে পারি না, সে লোকটা যাবে কোথায় তাহলে? এবার দেখা গেল তার সপ্তাহে একদিনই ছুটি, সে বেচারা ঘরের কাজ করবে নাকি সে বিশ্ব পরিবেশ দিবস অমুক দিন বলেছিল এক মাস পর আমি গাছ লাগাচ্ছি সেটা করবে? তার মানে কোথাও আবার বলছি, এই যে এনথুজিয়াস্টিক মানুষ যারা আছেন, যারা কিছু করতে চান, খুব সামান্য হলেও করতে চান, তাদের এক জায়গা করে নিয়ে আসার জন্যই হচ্ছে এই বিশ্ব পরিবেশ দিবস বা এর special day, earth day, environmental day কেন করে? এই কারণে। ওয়ার্ল্ড রিভার্স ডে কেন করে? এই কারণেই। এইবার অসংখ্য এনজিও রয়েছে, সেকশন এইট কোম্পানিগুলো রয়েছে, নন প্রফিট কোম্পানিগুলো, ট্রাস্ট রয়েছে, তারা কাজ করছেন। কিন্তু আবার কোথাও বলছি, কোথাও যেন একটা গ্যাপ থেকে যাচ্ছে। আমি যদি আমার দেশের কথাই বলি, একশো চল্লিশ কোটির মতো দেশ বলে আর কি, একশো চল্লিশ কোটির মধ্যে যারা বৃদ্ধ বৃদ্ধা তাদের বাদ বাদ দিচ্ছি, যারা একদম ছোট তাদের বাদ দিচ্ছি, যারা কর্মক্ষম বিলো থার্টি ফাইভ, যে ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি এখন এই মুহূর্তে পৃথিবীতে আমাদের, তা আমাদের হাতে প্রচুর ক্ষমতা রয়েছে কাজ করবার।
হুম
এই বিরাট সংখ্যক ইউথকে আমরা প্রপারলি কাজে লাগাতে পারছি কিনা, একটা ছোট্ট উদাহরণ দিলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আমাদের দেশে গরমের সময় ভীষণভাবে ব্লাডের ক্রাইসিস হয়, অথচ এই যে একুশ থেকে পঁয়ত্রিশ বছর একটা বিশাল ইউথ, তারা কেউ ব্লাড দিতে চায় না সহজে, খুব কম লোকই দেয়।
হুম একটা ভ্রান্ত ধারণা তাদের মধ্যে।
এক্স্যাক্টলি। এবার এবার আপনি বলবেন যে কী করে বুঝছেন না সবাই দেয় না? তার কারণ হচ্ছে কেউ ব্লাড ডোনেট করলো, সে ছবিটা দিল, সেখানে অসংখ্য কমেন্ট থাকে যে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। অর্থাৎ যেটা সাধারণভাবে কাজ, যেটা আমার করার দায়িত্ব, সেটা করে আমি হিরো হয়ে যাচ্ছি।
মানে এটা কি তাহলে করে এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে একটা নাম পাওয়ার জন্যই?
না, আমার মনে হয় না সবসময় তাই। কারণ যে মানুষটা একটা গাছের পরিচর্যা করছে, যে লোকটা নদীর পাশে গিয়ে দাঁড়ালো এবং প্লাস্টিক ফেললো না, সেই লোকটা শুধুমাত্র ছবি তোলার জন্য করবে আমার সেটা মনে হয় না। এক। আর দ্বিতীয়, যদি ছবি তোলার জন্য করেই থাকে, খারাপ কাজের জন্য তো করেনি সে। এই ছবিটা দেখে তাকে যদি পাঁচজন বলে ওয়াও কি দারুণ কাজ করেছো, আরে ভাই ও তো পজিটিভ বার্তাই দিচ্ছে, পজিটিভ ভাইবই দিচ্ছে। কিন্তু এই কাজগুলো যারা করতে চাইছে, সময় অভাবে হতে পারে, গাইডেন্স অভাবে হতে পারে, অনেকগুলো কারণে সে হয়তো সেভাবে অ্যাক্টিভলি করতে পারে না, তাকে ঠিক জায়গাটা নিয়ে আসা, তাকে ঠিক জায়গা দেখানো যে দেখো তুমি এটা করতে পারো। তুমি বছরে একদিনই সময় দাও, কিচ্ছু না, বছরে একদিন গঙ্গার একটা পার্টিকুলার ঘাটে এই আমাদের তিনজন চারজন পাঁচজন দশজন এনথুসিয়াস্টিক বছরে একদিন সময় পাই, এক ঘন্টা আমি ঝাড় দেবো, ক্লিন করবো একটা পার্টিকুলার ঘাট। আমার মনে হয় কলকাতা শহরের জনসংখ্যা দেড় কোটি, যদি দশজন এনথুসিয়াস্টিকও একটা ঘাটের দায়িত্ব নেয় না, বছরে একদিন আমাদের গঙ্গার দুপাশ সবসময় পরিষ্কারই থাকবে। এবং এটা তো প্রমাণিত সত্য, পরিষ্কার জায়গা নোংরা করি না। কারণ এই কলকাতা মেট্রো রেল নাইনটিন এইট্টি ফোরে উদ্বোধন, আজ দু হাজার চব্বিশ, পরিষ্কার পরিচ্ছন্ন। এই লোকগুলি মাটির তলা থেকে উঠে এসে ওপরে যখন উঠে আসে শহর নোংরা করে, সে নোংরা জায়গায় নোংরা ফেলে। মেট্রো রেলে তো তারাই পরিষ্কার রাখে, কই থুতু ফেলে না তো, গুটখা খেয়ে ফেলে না তো, জায়গায় জায়গায় তো প্রস্রাব করিবেন বলে করিয়া ফেলে না তো। তার মানে আমি যদি আমার চারপাশটা পরিষ্কার রাখতে পারি, সেটা কিন্তু মানুষের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি করে। তাই ফেসবুকে যারা করছেন বা ইনস্টাগ্রামে করছেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে করছেন, একটা ছবি দিচ্ছেন, আমি এটাকে খুব নেগেটিভভাবে দেখতে চাই না। বরঞ্চ আমার মনে হয় যে এই মানুষগুলোকে যদি একসাথে করে নিতে পারি, হুম, তাহলে বেশ হয় এবং খুব তাড়াতাড়ি আমাদের ভারত তথা সারা পৃথিবীর ছবিটা সবুজ আর নীল হয়ে যাবে।
এই যে মেট্রো রেল বা রেলের কথা বললেন, বা বিভিন্ন জায়গায় লেখা থাকে এখানে আবর্জনা ফেলিবেন না, কিন্তু সেইখানেও কিন্তু প্রচুর আবর্জনা পড়ে থাকে। তাহলে কি বার্তাতেই বা লেখাতে কি মানে মানুষের জনসচেতনতা বৃদ্ধি হয় না?
না, কারণ হচ্ছে যে একটা কথা বলি, একটা শিক্ষা পুঁথিগত, যেটা প্রাতিষ্ঠানিক শিক্ষা, আমি পিএইচডি করলাম কি করলাম না। আবার আমি যদি পুরুলিয়া কোনো সাঁওতাল গ্রামে যাই, মাটির উঠোন এত সুন্দর পরিষ্কার থাকে যে উঠোনে সরাসরি ভাত খাওয়া সম্ভব। দেখা যাবে সেই গ্রামে হয়তো গ্র্যাজুয়েশন করেছে বা দুজন গ্র্যাজুয়েটকে পাওয়া যাবে হার্ডলি, বাকিরা তো করে না।
মানে সেই অরুণ কুমার চক্রবর্তীর লেখা যে মাটির উঠান ঘরকে চলো কাঁঠাল পিঁড়ি পেইতে দেবো, মানে মাটির উঠানেই তাকে খেতে দেওয়া যাবে।
একদম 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 একদম। এবং কই তাদের তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। তার মানে প্রজন্ম থেকে প্রজন্ম একটা শিক্ষার ধারা আমাদের শরীর মস্তিষ্কের মধ্যে দিয়ে বয়ে যায়। এটাকে আমরা সিভিক সেন্স বলি। আজকে দুবাইতে যে মানুষগুলো রাস্তায় থুতু ফেলবে তাকে বিশাল বড় পেনাল্টি দিতে হয়, জেল জরিমানা দুটোই হতে পারে। একজন ভারতীয় যে আদ্যপান্ত ভারতীয়, সারা জীবন শহরকে নোংরা করে এসছে, সে দুবাইতে গিয়ে তো করে না। তার হ্যাবিট কী করে চেঞ্জ হয়ে যায়? আমি শুরুতে বলেছিলাম আইন এবং তার প্রয়োগ খুব জরুরি। যদি দেখা যায় একটা নির্দিষ্ট সামাজিক জায়গায়, let's say আমাদের কলকাতা শহর, কলকাতা শহরের লোকেরা এমনিতে শুনছে না, তাহলে ওকে অমনিতে শোনাতে হবে। সেক্ষেত্রে প্রশাসনকে হতে হবে কঠোর। লোকে আইদার ভয়েতে কাজ করবে, নাহলে ভক্তিতে কাজ করবে।
এত সচেতনতা, এত অ্যাওয়ারনেস ক্যাম্পেন, টিভিতে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, মানুষ হাঁটতে ফিরতে দেখছে, তারপরে আমরা কেন প্রকৃতি নষ্ট করছি? কারণ কোথাও আমরা আর ভক্তিতে নেই, এইবার কাজ হবে ভয়ে। যারা এই রুলটাকে ইমপ্লিমেন্ট করবে তারা যদি সজাগ না হন, তাহলে কলকাতা আজও যেভাবে জায়গায় জায়গায় আবর্জনা স্তূপ থাকে, শুধু কলকাতা না, আমি অন্য দেশের অন্য দশটা জায়গার নামও বলতে পারি, যেরকম আবর্জনা স্তূপ জমছে, প্রকৃতি ধ্বংস হচ্ছে, আগামী দিনও সেটা হবে। এর থেকে নিস্তার পাওয়ার কোনো জায়গা নেই আনটিল অ্যান্ড আনলেস, আবার বলছি, মানুষ যতক্ষণ পর্যন্ত যে কোনো উদ্দেশ্য বা পারপাসে নিজেকে কানেক্ট না করতে পারবে, ততক্ষণ এই ঘটনা চলতেই থাকবে। তাই আমার যেটা মনে হয় যে কোনো রকম সোশ্যাল মিডিয়াতে কোনো একটা পজিটিভ খবর যেটাই দেশ এবং দশের ভালো হয় দাওয়াতে কোনো অপরাধ নেই। আর যদি লোক দেখানো হয়, আমার ভালো জিনিসে লোক দেখানো হয়েছে। অনেক খারাপ কাজে লোক দেখানো আমরা মিডিয়া রিপোর্ট পড়ি, তার থেকে এটা বেটার।
হুম।
তাই আমি কাউকে ভিলেন বানাবো না অন্তত।
এই যে আপনি বললেন ভয় আর ভক্তি, মানে কিছু ছেলে যেমন পড়াশোনাকে ভালোবেসে পড়ে আর কিছু ছেলে মায়ের বকুনির ভয়ে বা মায়ের থেকে মার খাওয়ার ভয়ে পড়ে, তো সেই রকম ব্যাপার মানে এখানে চালু করতে হবে।
হুম। অবশ্যই, কারণ আমি তো আশা করতে পারি না যে সব বাচ্চাই একেবারে মুখ বুজে পড়াশোনা করবে, সেটা হয় না। সেরকম সব নাগরিকই যে একেবারে প্রকৃতি গেল প্রকৃতি গেল আমাকে কিছু একটা করতে হবে অনুভূতিটা আসবে, সেটা আশাই করা যায় না। অন্তত বর্তমান প্রেক্ষাপটে তো একেবারে আশা করাই যায় না, ঠিক আছে?
হুম।
তাহলে ওই ডান্ডা একমাত্র উপায় আছে, যে নিয়মগুলো আছে, প্লাস্টিক ব্যাগ, ক্যারি ব্যাগ নিষিদ্ধ, ব্যবহার করি কেন? বিক্রেতা বলে ক্রেতা নেয়, ক্রেতা বলে বিক্রেতা দেয় বলে।
মানে সে কাদা ছেটাছেটি একে অপরের দিকে।
এক্স্যাক্টলি। অথচ দুজনই একই সমাজে একইভাবে বেড়ে উঠছি, একইভাবে জীবন অতিবাহিত করছি, একইভাবে দুজনই এফেক্টেড, সবটাই আমরা জানি। কিন্তু শুধুমাত্র কমফোর্ট মানে আরাম, প্রয়োজন নয়, এই কমফোর্টটুকুর জন্য আমরা প্লাস্টিকটাকে এখন আমার জীবন থেকে সরাতে পারছি। সিঙ্গেল ইউজ প্লাস্টিকের কথা বলছি, সেটা আমার চশমার ফ্রেমটা প্লাস্টিকের, সম্ভব নয়, কিন্তু সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে বন্ধ করতে পারি। এর জন্য আমি বলছি পজিটিভ নোটও আছে, সবসময় যে নেগেটিভ কথা তা নয়। আজকে বহু জায়গায় প্লাস্টিক স্ট্রয়ের বদলে কাগজের স্ট্র দেওয়া হয়, হয় না?
হুম।
এই চেঞ্জেসটা তো এসছে না। কিন্তু প্রকৃতি, গ্লোবাল ওয়ার্মিং, তারপরে যে শব্দটা ক্লাইমেট চেঞ্জ, এই ক্লাইমেট চেঞ্জের গতিটা এত বেশি ফাস্ট, আর আমাদের যে উদ্যোগগুলো, আমাদের যে পরিবর্তনগুলো, সেটা এত স্লো যে পৃথিবীর যে ক্ষতি আমরা আশঙ্কা করছি এবং দেখতেও পাচ্ছি সামনে, সেটাকে রোখার জায়গা আমার এখন আর নেই। আমাদের নিজেদের দ্রুত পরিবর্তন করতে হবে, একজন ইন্ডিভিজুয়াল হিসেবে, রাষ্ট্র হিসেবে এবং গোটা বিশ্ব হিসেবে আমাদের দ্রুত চেঞ্জ করতে হবে। কীরকম বলছি, আমি প্রকৃতি ব্যাপারে সজাগ মানুষ, আমি চাইবো না যে আমার জ্ঞানত কোনো প্রকৃতির ক্ষতি হোক, কিন্তু এক্স ওয়াই জেড যে কাজটা করছে তার ফলে আমাকেও বিষাক্ত গ্যাস ইনহেল করতে হয়।
হুম। মানে আপনি ধূমপান করেন না, কিন্তু আপনি যার পাশে বসে আছেন সেই ব্যক্তি ধূমপান করছেন, তাতে আপনারও ক্ষতি।
এক্স্যাক্টলি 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 দেশের ক্ষেত্রেও তাই। আজকে মলদ্বীপ বলছে, ভাই তোমরা যারা বড় দেশ আছো তোমরা আমাকে কম্পেনসেট করো, কেন আমি তো এত কার্বন ফুটপ্রিন্ট তৈরি করি না আমার দেশে। কিন্তু গ্লোবালি যা অবস্থা তাতে দেখা যাচ্ছে মলদ্বীপ জলের তলায় চলে যাবে, সি লেভেল রাইজ।
হুম।
তোমরা আমাকে কম্পেনসেট করো, আমি তো করিনি কিছু। তাই ইন্ডিভিজুয়াল ক্ষেত্রেও যেরকম রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রের এই যে সম্পর্কটা আজকে তলানিতে ঠেকছে, যে যে রাষ্ট্র কার্বন ফুটপ্রিন্ট সবচেয়ে বেশি তৈরি করছে আর যে করছে না, তাদের মধ্যে সম্পর্ক কখনোই ভালো হতে পারে না। একদল প্রকৃতির রক্ষা করবে আর আরেক দল ধ্বংস করে যাবে, তার দায় আমরা কখন নিতে পারি না।
আর প্রকৃতির ক্ষতি করছে।
হলে সবার সাথে করতে হবে, ভালোটা সবার জন্যই হবে, তাই না?
মানে শুধুমাত্র যে নিজের ভালো নিজের করব এইটা না করে যাতে আমি যে কাজটা করছি তার জন্য অপরের ভালো হয় তার দিকে নজর রাখতে হবে।
অবশ্যই। দেখো একটা, দেখুন একটা জিনিস আছে, একটা অ্যাসপিরেশন বলে তার শব্দ আছে। মানুষ স্বাভাবিকভাবেই আগে নিজের ভালোটা ভাববে, এতে অন্যায় কিচ্ছু নেই। কিন্তু কোনটা আমার নিজের ভালো সেটাও তো আমার জানা দরকার আছে। ধরে নিন আমাদের দেশে যখন পেট্রোল, ডিজেল বা রান্নার গ্যাসের দাম বেড়ে যায়, আমরা রাগ করি, আমরা খুব রেগে যাই, যে সরকারই আসুক।
হুম।
আমরা সরকারগুলোকে একবার প্রশ্ন করি যে আচ্ছা শোনো, আমার শহরের বাতাস কেন এত দূষিত? আমার তো শুদ্ধ পানীয় জল পাওয়ার অধিকার আমারও আছে, তুমি কেন দিতে পারছো না?
হুম।
এই প্রশ্নটা আমরা করি না। কারণ প্রকৃতি রিলেটেড যত প্রয়োজন আমাদের, সেগুলো আমরা সবসময় লিস্ট প্রায়োরিটিতে রাখি। আমাদের যে চেতনার জগৎ জুড়ে যেটা রয়েছে, যেটাকে আমরা এক জীবনে সাকসেসফুল বলে ভাবি, সেটা হচ্ছে গাড়ি, একটা বাড়ি, ঠিক আছে, বড় শপিং মলে গিয়ে শপিং করার সেই পারচেসিং ক্যাপাসিটি, বড় রেস্তোরাঁতে গিয়ে ভালো খাওয়া দাওয়া, এগুলো আমরা জীবনে সাকসেস বলে ভাবি।
বাড়ি।
মানুষের ভুলটা কখন ভাঙে? যখন একদম সে বয়সের শেষ পরিণতির দিকে এগোয়, সে যখন বুঝতে পারে যে আমি যে প্রজন্ম ছেড়ে যাচ্ছি তাদের জন্য ভালো জায়গা করে রাখতে পারলাম না, তখন তার দীর্ঘশ্বাস পড়ে। কিন্তু তার তখন আর সেই লেভেলে ক্যাপাসিটি নেই, শারীরিক ক্যাপাসিটি নেই সে কিছু ভালো কাজ করতে পারে। ঠিক আছে?
মানে রবীন্দ্রনাথ যেমন রূপনারায়ণের কূলে শেষ বয়সে জেগে উঠেছিলেন, তিনি বলেছিলেন যে জগৎ স্বপ্ন নয়, তিনি জেগে উঠলেন, তেমনই বলতে চাইছেন সেই শেষ বয়সে গিয়ে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। তাই বলছি যে এই মহাকাশ, এই যে আমরা বলি ইউনিভার্স, মাল্টিভার্স, তার মাঝখানে ছোট্ট একটা অবস্থান, তার থেকেও একটা ছোট্ট অবস্থান সূর্যের, পৃথিবীর, আমি কোথায়? এই যে স্পিরিচুয়ালিটি, এটার সাথে বাস্তব, এই দুটোকে কোথাও এক করার প্রয়োজন আছে এবং সেটা ভারতীয়রা কিন্তু খুব ভালোভাবে করতে পারে। এই কারণেই আমাদের ভারতে যে ধর্মেরই মানুষ হোক না কেন, তাদের যে পূজার্চনা, তাদের যে ধর্মীয় ভাব, সেটা অনেকাংশেই কিন্তু প্রকৃতি নির্ভর, প্রকৃতির কানেক্টেড। এই জন্যই নদীকে আমরা মা বলে বিভিন্ন মন্ত্রে আমরা মা বলে ডাকি। কিন্তু গঙ্গা শুধু না, সাতটা নদী, সপ্ত নদী, যা যে দেশে মানুষরা, একটা বড় সংখ্যক মানুষরা, একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী যারা, তারা নদীকে মা হিসেবে পুজো করে শুরু করে তাদের অর্চনা, সেই দেশে নদীর অবস্থা এত খারাপ।
গঙ্গা মা, সে তো বনদেবীকেও মা হিসেবে বলা হয়, বনের যে জঙ্গলের, তাহলে তাকেও তো কাটা হচ্ছে, মাকে তো আঘাত করা হচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবার আমার এখানে কথা হচ্ছে যে জঙ্গলে একটা লোক গেল কাঠ কাটতে, কেন? তার বাড়ির রান্নায় তার কাছে কয়লার জ্বালানি দরকার, সে কি করে খেতে পারবে না সে, তার কাছে তো আমি এলপিজি পাঠিয়ে দিচ্ছি না, আমি কলকাতায় থাকি, আমি পয়সা দিলে এলপিজি পেয়ে যাই, কিন্তু সে তো পাচ্ছে না, সেটা গাছের শুকনো ডাল কেটে নিয়ে এসে রান্না করছে, বিপদ সেখানে ছিল না।
জ্বালানি দরকার না,
যখন বোঝা গেল যে চন্দন গাছটাকে কেটে বিক্রি করতে পারলে, স্মাগলিং করতে পারলে, বীরাপ্পান বুঝতে পারলো, দস্যু বীরাপ্পান, যে ভালো মোটা টাকা ইনকাম হয়, তখন গাছ সাফ হতে শুরু করলো। মুশকিলটা ওখানটায়, মানুষের লোভ এবং অতিরিক্ত লোভ। আমরা ভালো থাকতে থাকার জন্য আমাদের খুব অল্প কিছুই প্রয়োজন হয়। কি দরকার হয়? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, আর তারপরে খানিকটা সোশ্যাল সিকিউরিটির জন্য খানিকটা টাকা।
বস্ত্র বাসস্থান।
এর বাইরে কিছু বিশেষ কিছু দরকার হয় না কিন্তু। কিন্তু যখন আমার লোভ, মাত্রাতিরিক্ত লোভ আমাকে পাগল করে দেয়, তখন প্রকৃতি ধ্বংস শুরু হয়। তাই বলছি যে গাছ কাটা ততক্ষণ পর্যন্ত অপরাধ নয় যতক্ষণ পর্যন্ত একটা মানুষের সার্ভাইভালের জন্য প্রয়োজন। কিন্তু যখন সেটা ব্যবসার জায়গায় চলে যায়, যখন সেটা তোমার অহংকার অলংকারের জন্য প্রয়োজন হয়, সেটা বিপদের কারণ। আমি একটা মেহগনি গাছ কাটলাম এই কারণেই যে আমার জ্বালানি দরকার, আমার বাড়ি একটা একটা বাড়ি তুলবো, ছোট্ট একটা ঘর বানাবো, আমার দশটা মেহগনি গাছ আছে, আমি একটা কাটলাম, এক্সাম্পল সেট করছি হাইপোথেটিক্যালি। কিন্তু আমি যদি মনে করি এই দশটা গাছ আমার, পরের জমি দশটা গাছও আমি যেভাবে হোক ছলে বলে নিয়ে নেবো, সব গাছগুলোকে কেটে ফেলবো, কেটে বিক্রি করবো, আমার ব্যাংকে এত লক্ষ টাকা জমা পড়বে, এখান থেকে ডিস্ট্রাকশন শুরু। তাই মানুষের মধ্যে যেটা হয়েছে, কনজিউমারিজম বা ভোগবাদ এত বেশি বেড়ে গেছে, এত বেশি বেড়ে গেছে যে মানুষ বুঝতে পারছে না কোথায় তার থামা উচিত। এবং সেই কারণে আমি বলি যে যত গ্লোবাল ওয়ার্মিং বাড়বে, এখন ওয়ার্মিংও বলছে না, এখন বলছে গ্লোবাল বয়েলিং, যত বাড়বে মানুষ তত অসহিষ্ণু হয়ে উঠবে, মানুষ স্লিপলেস নাইট, রাতের পর রাত ঘুমোতে পারবে না।
তার বিরূপ প্রতিক্রিয়া, এই গ্লোবাল ওয়ার্মিং ডেকে নিয়ে আসছি যে আমরা, তার বিরূপ প্রতিক্রিয়া আমাদের পুরো মানব গোষ্ঠীর মধ্যে এসে পড়বে। এই কারণে বোধ হয় আরও বেশি ভয় পেতে হবে যে খুব আগামী দিনে খুব শিগগিরই এমন ধরনের ভাইরাস তারা অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে টেম্পারেচার এদিক ওদিক হওয়ার জন্য, যেটা কিনা আমাদের, আমরা কোভিড নাইন্টিন দেখেছি খানিকটা, যেরকম অসংখ্য ভাইরাস অ্যাক্টিভেট হতে শুরু করছে, যেটা আগামী দিনে আমাদের মানব সভ্যতার আদৌ টিকে থাকবে কিনা সেটা কিন্তু একটা একটা প্রশ্নচিহ্নের মুখে।
প্রশ্নচিহ্ন দাঁড়াবে।